আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sagor online tec-এর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে সবাইকে স্বাগতম। এখন ঈদ চলছে, ঈদের একটা মৌসুম। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর আমার বক্সটা ভেঙে গেছে, ঠিক আছে, বক্সটা ভাঙে নাই, সরি, বক্সের যে হাতলটা ছিল মানে ধরে, এটা ভেঙে গেছে। তো এটাই আমাদের বাড়ির সামনে যে ওয়ার্কশপ আছে কামাল ভাই, তো আমরা এখানে নিয়ে আসছি এটাকে। তো উনি এটার একটা মাপজোক দিচ্ছে যে কিভাবে কেমনে কি করা যায় মাপজোক দিয়ে। তো আমরা দেখি, কারণ এটা নিয়ে বক্সটা নিয়ে হাঁটা যায় না হাতল ছাড়া, বোঝেনি আসলে বক্স অনেক ওজন, অনেক কষ্ট হয় হাঁটতে। পোলাপানের বেল নিয়ে বেল কাঁধে দিলে একসাথে ঝুলে যায়, তো এটা আসলে হাতে নিয়ে খুব মানে ভালোভাবে হাঁটা যায়। তো আনলাম ভাই, তো মাপ টাপ দিয়ে এটারে এখন বাঁকা করতে নিচে সামনে ওই জায়গায় বাইরে টেরে কোনো রকম করবো। এই যে দেখেন, এর আগে এটা প্লাস্টিকের পিভিসি ছিল, আর এখন মনে করেন একটা ফ্লেট বার দিয়ে এটাকে লাগাই দিবে। তো এখন আপনাদের এরকম আর হয়েছে নাকি অবশ্যই জানাবেন। এই যে উনি একটা মাপ দিয়ে আনছে, হ্যাঁ এটা হয়তো মিলে নাই, আরো একটু বাড়ি টাড়ি দিয়ে আনতে হবে, কারণ যেহেতু এটা আগের একটা ইয়া ছিল, গায়ে ছিল, এটা হুট করে মিলবে না, এটা একটু মিলাই নিতে হবে একটু কম বেশ করে। দুইটা ছিদ্র আছে, এগুলা মনে করেন নাট দিয়ে এবং ওয়াশার দিয়ে এগুলা লাগাই দিবে এটা। তো আপনাদের এরকম ভাঙছে কিনা কারো জানাবেন। এটা হচ্ছে আমার টেক বিডি থেকে নিয়েছিলাম, টিভিএস এর একটা, টিভিএস এর একটা প্রোডাক্ট, না না টিভিএস এর না, সরি, এটা হচ্ছে টেক বিডির একটা প্রোডাক্ট মনে হয়। তো এটা আপনার পোলাপানে হয়তো একটু এদিক সেদিক হয়েছিল, যার কারণে এটা ভেঙে গেছে আর কি, ঠিক আছে। এটা হচ্ছে এক্স নাইন জিরো মনে হয় ছিল আর কি, এক্স নাইন জিরো, হ্যাঁ X nine one zero, X nine one zero এটার মডেল। তো এখন এটা লাগাইছে, ঠিক আছে, আপনার ছিদ্রটাও করে আনছে। তো এখন হচ্ছে যে, তো উপর দিয়ে এটা ওয়াশার সিস্টেম আছে, নিচে আপনার ওয়াশার প্লাস নাট দিয়ে লাগাই দেবে, কারণ আগে এইভাবেই লাগানো ছিল আর কি, ওয়াশার প্লাস নাট সিস্টেম। তো এটা এভাবে লাগাই দিবে। তো এখন যারা অভিজ্ঞ তারাই এটা ঠিক করে লাগাই দিবে, মিলে কোনো ঝামেলা হবে না। আর উপরে মেশিনটা রাখা যায়, তো এটাও আমি রাখতে পারবো না আর, কারণ যেহেতু হাতল একটু বড় লাগে, যদি ছোট লাগাইতাম তাহলে মেশিনটা এর উপরে রাখা যাইত। আচ্ছা যাই হোক, কিছু করার নাই, এখন যেহেতু লাগাই এনেছে, এখন মনে করেন উপরে আর মেশিন রাখতে পারবো না, এক সাইডে রেখে কাজ করতে হবে। তো এখন এই যে উনি ওয়াশারগুলোকে টাইট দিয়ে দিচ্ছে, দুটো ওয়াশার এখন টাইট দিয়ে মনে করেন আমরা আবার কনফার্ম করবো যে না আমাদের এটা ওকে আছে কিনা।
হ্যাঁ ভাই তো মনে করেন দোনোটারে খুব ভালোভাবে টাইট দিয়ে নিচ্ছে, এই যে ঘুরাইয়া ফাল্লাইয়া উল্টাইয়া ফাল্লাইয়া সিটিয়ে উল্টাইয়া ফাল্লাইয়া। যাই হোক, উনি আসলে কাজটা খুব ভালোভাবে করতেছে, দেখা যাচ্ছে যে উল্টে পাল্টাইয়া সিট করে খুব ভালোভাবে উনি টাইটগুলো দিচ্ছে। ভাই একটু সুন্দর করে টাইট দেন, নাইলে আবার লুজ হয়ে যাবে, ঠিক আছে। এই যে এখন লাস্ট মনে হয় এটা আছে, আর যে এটা টাইট দিচ্ছে। এই সুন্দর করে টাইট দেন মিয়া, সুন্দর করে টাইট দেন। তো আমাদের টাইট শেষ, ঠিক আছে। তো আমাদের কাজটাও শেষ। তো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন এটা কেমন হয়েছে, হ্যাঁ, অবশ্যই আপনারা এটা জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। হ্যাঁ ভাই, এটার বক্সটা লাগাই দেন, কাপড়টা লাগাই দেন উপর দিয়ে, কারণ নাহলে খারাপ লাগবে, ঠিক আছে, খারাপ লাগবে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই হচ্ছে আমাদের বক্সটা মানে কমপ্লিট হয়েছে, ঠিক আছে, লাগানো কমপ্লিট হয়েছে, খুবই ভালো হয়েছে। তো এই যে আমাদের ভাই, তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, ঠিক আছে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। সবাইকে আমার এই বিদায় জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।